সালামুন আলাইকুম। ধারাবাহিক QURAN STUDY এবং কোরআন থেকে বুদ্ধিভিত্তিক শিক্ষা একুশতম পর্বে আজকে আমরা সূরা আল বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন থেকে অধ্যয়ন ও গবেষণা করব ইনশাআল্লাহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুয়ান্নাকুম, নিশ্চয়ই আমরা তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইন কোনো কিছু দিয়ে, মিনাল খৌফে ভয় ভীতি দেখিয়ে, ওয়াল জুএ এবং ক্ষুধার মাধ্যমে, ক্ষুধার তাড়না দিয়ে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল এবং মাল বা ধন সম্পদ কমিয়ে দিয়ে, খর্ব করে, সংকুচিত করে, ওয়াল আনফুস এবং জীবন নাশিল করে, ওয়াসামারাত এবং ফল ফলাদের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। অবশ্যই সবেরেন, আর হে রসুল, আপনি এর মধ্যে যারা ধৈর্যশীল তাদেরকে সুসংবাদ দিন। তাহলে আল্লাহ আমাদেরকে এহ জীবনে এই পরীক্ষা করছেন, এর মধ্যে আমাদেরকে যাচাই বাছাই করা হবে যে আমরা আসলে কে ইমানদার, যে ধৈর্যের সাথে এই ধৈর্যের সাথে এই ধরনের সমস্যাগুলো বা পরীক্ষাগুলো আমরা মোকাবেলা করি। আর যারা এই পরীক্ষায় মোকাবেলা করে উত্তীর্ণ হবে তাদেরকে বলা হচ্ছে রসুল অবশ্যই সবেরিন, সেই ধৈর্যশালীদেরকে আপনি সুসংবাদ দিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তারা কোনো বিপদের সম্মুখীন হবে, ক্বালু, যারা বলবে ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আল্লাহর দিকে আমরা ধাবিত হব। এবং সেই আল্লাহর দিকে যে ফিরে যাবে সেটা হলো নিজের ইচ্ছায়, স্বেচ্ছায়, স্বাগতভাবে যেতে হবে, বাধ্য করে যেতে হলে হবে না। অনেকে আছে যে মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই চিন্তা থাকলে হবে না। বরং আল্লাহর নিয়তি যখন আমার উপরে কার্যকর হবে, আল্লাহর অতাৎক্ষণিক প্রোগ্রাম যখন কার্যকর হবে, আমার জন্য যখন মৃত্যু উপস্থিত হবে, তখন আমাকে সেই অবস্থায় মৃত্যু যেতে প্রস্তুত থাকতে হবে। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। এবং এই যারা এই ধৈর্যশীল অবস্থায় আল্লাহর এই পরীক্ষা মোকাবেলা করছে তাদের জন্য বলছে রবের পক্ষ থেকে অপার করুণা, সালাওয়াতুন মির রাব্বিহিম, রবের পক্ষ থেকে অপার করুণা, ওয়া রাহমা এবং দয়া, উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারাই সঠিক পথ প্রাপ্ত। তাহলে যারা আল্লাহ সঠিক পথ পাবে তাহলে আল্লাহর পক্ষ থেকে আগত সত্য যে পরীক্ষা থাকবে সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, পাশ করতে হবে ধৈর্যের সাথে, আর তারাই হবে এই আল্লাহ সঠিক পথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা এবং মারওয়া এইটা দুইটা পাহাড়ের নাম, মিন শাআইরিল্লাহ নিদর্শন সমূহের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহর যত নিদর্শন আছে তার দুইটি নিদর্শন এখানে উল্লেখ করা হলো, সাফা ও মারওয়া। ফামান হাজ্জাল বাইতা, যারা এই হাজ্জাল বাইতা অর্থাৎ যে আল্লাহর এই ঘর অথবা কাবা ঘরকে বোঝানো হয়েছে, অথবা এইখানে আল্লাহ যে ঘরকে নির্দিষ্ট করেছে সেই নির্দিষ্ট অবস্থানকে জায়গাতে যারা পরিভ্রমণ করবে, ফালা জুনাহুন, তাদেরকে বলছে ফামান হাজ্জাল বাইতা ওয়াউদ তামারা, এবং যারা সেখানে অবস্থান করবে। আবিদ তামারা শব্দ অর্থে যারা উমরা করবে এরকম বলা হয়েছে, কিন্তু আবিদ তামারা তামারা এটা দিয়ে উমরা বুঝায়নি। যারা ভুল করছেন তারা সংশোধন, গাঁয়ের তারা তারা ওখানে যারা অবস্থান করবে, ফালা জুনাহুন, তাদের জন্য কোনো পাপ নেই, ক্ষতি নেই, আলাইহি তাদের জন্য, আইয়া তওয়াফা বিহিমা, ওই দুই পাহাড়ের মাঝখানে যারা তওয়াফ করে তাদের ক্ষতি নেই, কোনো পাপ নেই। তার মানে এখানে এই দুই পাহাড়ের সাফা ও মারওয়া দুই পাহাড়ের জন্য যে তওয়াফ করবে, যে সাই করবে, তাদের জন্য পাপ নেই। তার মানে এইটা কিন্তু ফরজ নয়, যে ইচ্ছা করলে করতে পারে, এবং সেটা কল্যাণ কাজ। কেন? অমান অমান তাতা ওয়া বা খয়রান, যারা এই ধরনের কাজ করবে এই কাজটা শুধু তওয়াফ করায় খয়রান না, বরং এই ধৈর্যশীল থাকা, বিপদ আপদে পরীক্ষার ক্ষেত্রে আল্লাহর পরীক্ষার থেকে আগত পরীক্ষাকে স্বাগতভাবে মেনে নেওয়া, এই সকল কাজই সকল কাজ কিন্তু ধৈর্যের এবং এখানে কল্যাণের কাজ। যারা এটা করবে ফাইনাল্লাহ শাকিরুন আলিম, আর তাদের জন্য আল্লাহর পরিপূর্ণ জ্ঞান রাখেন এবং আল্লাহর এই পুরস্কার যে থাকবে এই পুরস্কারের জন্যই বলা হচ্ছে যাতে তাদের জন্য আল্লাহর স্বীকৃতি, অর্থাৎ স্বীকৃতি মানে আল্লাহ পুরস্কার দিবেন এবং এই সকল বিষয়ে আল্লাহ পরিপূর্ণ জ্ঞান রাখেন। আল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। নিশ্চয়ই যারা গোপন রাখে অথবা যারা প্রকাশ করে না, মা আনসালনা, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, অর্থাৎ আমরা যা নাজিল করেছি বলতে আল্লাহ যা নাজিল করেছে, মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা, হেদায়েতের জন্য যা স্পষ্ট করে নাজিল করা হয়েছে, মিন বাদি মা বায়্যানাহু লিন্নাস, মানুষের জন্য যা প্রকাশ করেছে ওইটা প্রকাশ করার পরে ফিল কিতাব, কিতাবে। অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছেন যে মানুষের জন্য এই যে কিতাব, এই কিতাবে যা প্রকাশ করা হয়েছে, স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, এইটা আল্লাহ বর্ণনা করার পরেও যারা এই কিতাব অধ্যয়ন গবেষণা না করে শুধু পড়ে যায়, অথবা যারা এখান থেকে স্পষ্ট কিছু না প্রকাশ করে মানুষকে না বুঝে কিছু কথা গোপন করে, নিঃস্বার্থে কিছু কথা গোপন করে কিছু প্রকাশ করে, তাদের জন্য বলা হচ্ছে উলাইকা ইয়ালানুহুমুল্লাহ, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে লানত, ওয়া লানুহুমুল লাইনুন, আর যারা লানত পেয়েছে তাদের জন্য যারা পথভ্রষ্ট হয়েছে তারাও তাদেরকে লানত দিবে। তাহলে এখান থেকে আমরা বলতে চাচ্ছি, আমাদের তথাকথিত আলেম ওলামাগণ যারা ওয়াজ নসিহত করেন, যারা কোরআনের কথা বলতে যায় কোরআনের কথা বলে না বললে হাদিস এবং নিজস্ব মন গড়া কথা বলেন, কোরআনের কথাটা গোপন করে যান, আর এর মাধ্যমেই যাদেরকে ওয়াজ নসিহত শোনান তারা এই যারা শুনতেছে শ্রোতা, তারা কোরআনের কথা সত্য কথাটা প্রকাশিত না করার ফলে তারা না জেনে কোরআন ভিন্ন অন্য কিতাবের কথা শুনতেছেন বা শোনাচ্ছেন, নিজস্ব মন গড়া কথা প্রচলিত হাদিসের কথা শোনাচ্ছেন। এর ফলে তারা যে পথভ্রষ্ট হচ্ছে তাদের জন্য দুইটা ওয়ে। একটা হলো আপনারা যারা এই প্রকাশ করার কথা যেটা মানুষের জন্য দরকার ছিল সেটা প্রকাশ না করার জন্য গোপন করার পরিপ্রেক্ষিতে আল্লাহ আপনাদেরকে লানত দিচ্ছে, এবং যারা শ্রোতা মণ্ডলী ছিল, অডিয়েন্স ছিল, তারা যেহেতু পথভ্রষ্ট হয়েছে আপনাদের জন্য, এই জন্য তারাও আপনাদেরকে লানত দিবে। এবার একটু চিন্তা করুন যে কত টাকা কন্ট্রাক্টে ওয়াজ নসিহত করতে যাচ্ছেন, লানত খাচ্ছেন না ওয়াজ নসিহতের টাকা খাচ্ছেন, চিন্তা করে দেখবেন। ইল্লাল্লাযিনা তাবু ওয়াসলাহু, কিন্তু এর মধ্যে তারা ছাড়া যারা তওবা করে, ওয়াসলাহু এবং নিজেরা সংশোধন করে বা নিজেদেরকে সংশোধন করে নেয়, ওবাইয়ানু ফাউলাইকা আতুবু আলাইহিম, আর যারা এই যে গোপন করেছিল অবাইয়ানু সেটা প্রকাশ করে দিল, ফাউলাইকা সেই সকল লোকের আতুবু আলাইহিম আল্লাহ তওবা কবুল করবেন। তাহলে যারা এই ভুল করার পরে আবার সেটাকে প্রকাশ করবেন, যেটা গোপন করেছিলেন সেটা প্রকাশ করে দিবেন, এবং আল্লাহর দরবারে যারা তওবা করবেন তাদের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। ও আনা তাওয়াবুর রহিম, এবং আমি অতীব তওবা কবুলকারী রহম পরম দয়ালু। আল্লাহ নিজেই এইটা স্বীকার করলেন এবং অঙ্গীকার হিসেবে দিলেন, প্রকাশ করে দিলেন যে যারা ভুল তো মানুষ করতেই পারে, ভুল করার পরে যারা গোপন করেছিল, যারা যা গোপন করেছে কিতাব থেকে, ওটা যখন প্রকাশ করবে এবং তওবা করবে, তওবা করে যদি সে নিজেকে সংশোধন করে, এই সংশোধনের ব্যাপারটা হলো তওবা তো আপনি করবেন, তওবা বাহ্যিক তওবা পাশে আসে, অন্য হলো মনের থেকে তওবা চাইবেন আল্লাহর কাছে, আর সংশোধন হলো মনের থেকে ঝেড়ে ফেলবেন পুরাণটা সংশোধন করা, যে কোরআন ভিন্ন যা আছে ওটাও ফেলাবো আর যা গোপন করছিলাম ওটাও বাদ প্রকাশ করে দেব। এটা যখন মনের থেকে শুদ্ধভাবে আপনি পরিশুদ্ধতার ব্যবস্থা করবেন, তখন আল্লাহ বুঝে যাবেন, তখন আল্লাহ আপনার তওবা কবুল করবেন এবং আল্লাহ একমাত্র তওবা কবুল করনে ওয়ালা। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুয়া কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আর নিশ্চয়ই যারা কুফরি করছেন, যারা কোরআন বোঝেননি, বোঝার চেষ্টা করেনি, কোরআন ভিন্ন অন্য জ্ঞান করছেন, কোরআনকে অন্য জ্ঞান দ্বারা অর্থাৎ কোরআনকে অন্য কোনো কিতাব দ্বারা উপরিলেপন করছেন, পরিলেপন করেছেন, ঢেকে দিয়েছেন, তারা মূলত কুফরির আওতায় পড়ছে। তাদেরকে বলা হয়েছে ওয়া মা তো এই অবস্থায় যদি তারা তওবা না করে মারা যায়, অহম কুফারুন, কাফির হয়ে থাকা অবস্থায় যদি মারা যায়, উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, তাদের জন্য আল্লাহ লানত। অল মালাইকা এবং মালাইকাদের থেকে লানত, তত ফেরেশতাগণের লানত, অল নাস আজমাইন, সকল মানুষের পক্ষ থেকে লানত। তাহলে এই যারা কুফরি অবস্থায় মারা যাবে তওবা না করে, তারা কাফির অবস্থায় মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে সে তো তওবা করে কবুল করে যেতে পারলেন না, তাকে পরিশুদ্ধ হতে পারলেন না, ফলে এই অবস্থায় আল্লাহর লানত, মালাইকাদের বা ফেরেশতাদের লানত, সকল মানুষের পক্ষে তো লানত। এখন আমাদের কিছু আলেম সমাজ বলেন যে মানুষ মারা গেলেও যদি তাদের জন্য দোয়া পাঠানো যায়, তওবা পাঠানো যায়, তাদের জন্য দোয়া করলে, সন্তানরা দোয়া করলে, সাহেবরা দোয়া করলে, মানুষ দোয়া করলে তাদের দোয়া কবুল হবে, এটা হবে না। আল্লাহ তাআলা স্পষ্ট এখানে বলে দিলেন তাদের দোয়া কিন্তু কবুল হবে না, মৃত্যুর আগ পর্যন্ত দোয়া কবুল হবে, যারটা সে তওবা করলে দোয়া কবুল হবে, তওবা কবুল হবে, অন্যের দোয়া আপনার জন্য কবুল হবে না। সুতরাং আমরা যেন এখানে ভুল না করি। খালিদিনা ফিহা, আর সেই যারা কুফরি অবস্থায় মারা যাবে সেই অবস্থায় তারা চিরস্থায়ী থাকবে, অর্থাৎ তাদের যখন জাহান্নাম হবে, খালিদিনা ফিহা, সেই জাহান্নামে তারা চিরস্থায়ী থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের কোনো আযাবকে হালকা করা হবে না, ওয়াহুম ইউনজরুন, এবং তাদের পক্ষ থেকে ভ্রুক্ষেপ করে দেখা হবে না, যে তাদের দৃষ্টিও দেওয়া হবে না যারা কি করছে কি না করছে, তাদের যন্ত্রণা দেখার মতো কেউ থাকবে না। অথচ আমাদের প্রচলিত ঘটনার আলেম ওলামারা অনেক সময় বলে ফেলেন যে যদি একটু মাত্র ঈমান থাকে তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে একবারে সে একটু হলেও জান্নাতে আসতে পারবে না। মিথ্যা কথাগুলো হাদিসের প্রকৃতিতে নিজেদের মন গড়া বলেন, মিথ্যা আশ্বাস দেন, এগুলো ইবলিসের ইবলিসের নামান্তর। অথচ কোরআনে কোথাও বলে নাই যে জাহান্নামের থেকে কেউকে হালকা করে শাস্তি হালকা করে আবার জান্নাতে আসবেন, এরকম কোনো প্রমাণ সারা কোরআনে নেই। সুতরাং যারা কোরআন বিধি কথা নিজেদের মতে, আকলের মধ্যে, নিজের ব্রেনের মধ্যে, নফসের মধ্যে ঢুকে ফেলেছে, এটা বের করে কোরআনে জ্ঞান ঢুকুন, শাস্তি সম্পর্কে বুঝুন, তাহলেই আমরা এখন সচেতন হতে পারবো। আমরা এখন তওবা করে যার যার অবস্থায় সেখান থেকে ফিরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, এবং তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ, অন্য কেহ নাই। লা ইলাহা ইল্লা হুয়া রহমান ও রহিম, এবং সেই পরম করুণাময় ও দয়াল আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। তাহলে আল্লাহ ছাড়া শাস্তি লাঘব করার বা শাস্তি থেকে রিমুভ করার আর কেহ নাই। তা আল্লাহ যে বলে দিয়েছে, এরপরে আর কোনো সেকেন্ডারি কোনো তথ্য অথবা সেকেন্ডারি কোনো কিতাব, অন্য কারো কথা, হুজুরের কথা, পীর সাহেবের কথা, কারো কথা কোনো কাজ হবে না। কোরআন জেনে বুঝে শাস্তি সম্পর্কে জেনে শুনে বুঝতে হবে আল্লাহ কোরআনে যা প্রকাশ করছে এর বাহিরে আর কোনো কথা নেই। সুতরাং যারা মিথ্যা আশ্বাসে লালায়িত থাকেন তারা এখান থেকে সংশোধন হবেন, নিজেরা তওবা করবেন। তওবা করার পরে আল্লাহর কাছে খালেস নিয়তে মাপ চেয়ে কোরআন অধ্যয়ন গবেষণা করে এখান থেকে জানতে হবে, বুঝতে হবে এবং এই কোরআন অনুসারে আমল করতে হবে ইনশাআল্লাহ। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আল্লাহ বলেন নিশ্চয়ই ফি খালকিস সামাওয়াতি, আকাশ ও পৃথিবীর সৃষ্টির মধ্যে, ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং দিন রাত্রির আবর্তন বা পরিবর্তনের মধ্যে দিয়ে, ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরে বিমা ইয়ানফাউন নাস, এবং সমুদ্রে চলমান যে সকল নৌযান আছে যা মানুষের উপকারে আসে, অমা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন, এবং আকাশ থেকে যে পানি বর্ষণ হয় অর্থাৎ বৃষ্টি বর্ষণ হয়, ফাহিয়া বিহিল আরদা বাদা মাউতিহা, এবং মৃত ভূমিকে উজ্জীবিত করেন বা জীবিত করেন এই পানির মাধ্যমে। অবাচ্চা ফিহা মিন কুল্লি দাব্বাতিন, এর মধ্যে যত প্রাণ সৃষ্টি হয়, প্রাণ সঞ্চার হয়ে থাকে সেগুলো, তাসরিফ রিয়াহ, এবং প্রবাহমান যে বায়ু, সাহাবিল মুসাখখারে বাইনা সামাই, এবং আকাশ ও পৃথিবীর মাঝখানে নিয়ন্ত্রিত মেঘমালার মধ্যে, লা আয়াতিল লিকওমি ইয়াকিলুন, এখানে অনেক জানা বোঝা এবং অনেক নিদর্শন আছে আকল সম্পন্ন বা বিবেকবান সম্প্রদায়ের জন্য, অর্থাৎ যারা আকল ব্যবহার করে। তাহলে আল্লাহ বললেন যে এই সকল সৃষ্টির মধ্যে তারাই শুধু উপকার পায়, তারাই সেই নিদর্শন থেকে বুঝতে পারে যারা এই আকলটা ব্যবহার করতে পারে। আকল তাহলে কিভাবে ব্যবহার করবে? আকল ব্যবহারকারী সেই হবে আল্লাহর দেওয়া যে আকল ইলহাম করেছেন, সেই আকল যখন সম্পূর্ণ কোরআন অধ্যয়ন গবেষণা করে এখান থেকে জানবেন, বুঝবেন, শিখবেন এবং হিকমা জ্ঞান অর্জন করবেন, এর মাধ্যমে যখন আকলটা উৎকর্ষিত হবে, তারাই শুধুমাত্র এখান থেকে বুঝতে পারবে এবং এরা এই নিদর্শনগুলো, আল্লাহ দেওয়া নিদর্শনগুলো সঠিকভাবে বুঝতে পারবেন। আর যারা এই পার্থিব জীবনের এই সমন্বিত জ্ঞানের অধিকারী না, কোরআন সম্বন্ধে বোঝেন নাই, তারা এই উপকারটা পাচ্ছে না, তাদের আকল সচেতন না। অমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আন্দাদান, আর মানুষের মধ্যে যারা কিছু লোক আছে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সমকক্ষ মনে করে, আল্লাহ সমকক্ষ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এবং যাদেরকে সমকক্ষ মনে করে, আল্লাহর সমকক্ষ মনে করে, তাদেরকে আল্লাহকে যেমন ভালোবাসে ঠিক তাদেরকেও সেই রকম ভালোবাসে। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, পক্ষান্তরে যারা ঈমানদার, যারা কোরআন জেনেও বুঝে সম্পূর্ণ কোরআনের উপরে বিশ্বাস করে যায় ঈমানদার হয়েছে, তারা আল্লাহকে অধিকতর ভালোবাসে, অনুরূপ ভালোবাসে না, অধিকতর ভালোবাসে, সুদৃঢ় থাকে। ওয়ালাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয়ারাউনাল আযাব, কিন্তু যদি জালিম যারা, অর্থাৎ কারা, যারা কোরআনের ভাষায় যারা জালিম, এই জালিম যারা, তারা যদি নিজেদের আযাব সম্পর্কে নিজেরা দেখতে পেত, যে জালিম যদি বুঝতে পারতো যে আমাদের জন্য কি আযাব অপেক্ষা করছে, জাহান্নামে কি আযাব হবে, যদি এইরকমটা বুঝতে পারতো, তাহলে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, তখন তারা বুঝতে পারতো যে আল্লাহর শক্তি বা আল্লাহর ক্ষমতা কত ব্যাপক। তাই যদি বুঝতো তাহলে আর এই জালিমরা জুলুম করতো না। তাহলে এখানে একটা বোঝার ব্যাপার হলো যে জালিমরা কোরআন না বোঝার জন্য আসলে এটাও বুঝতে পারছে না যে আল্লাহর শাস্তি কত ভয়ানক, কত ব্যাপক হতে পারে, কতটা শক্ত হতে পারে, সেটা না জানার জন্য জালিমরা এখন জুলুম করছেন। সুতরাং এখান থেকে আমাদের জন্য বিশাল এক শিক্ষা আছে, যারা অ্যাকচুয়ালি কোরআনের দৃষ্টিপটে যারা জালিম, যারা অন্যায় অবিচার করে যাচ্ছে, মুসলিমের উপরে অত্যাচার করে যাচ্ছে, একের পর এক অত্যাচার করে, তারা যদি কোনোরকম বুঝতে পারতো যে তাদের শাস্তি কি হতে পারে, কি কঠিন শাস্তি সম্মুখীন হতে পারে, তাহলে তারা জুলুমাত করতেন না, তারা এখান থেকে ফিরে থাকতেন। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, এবং তখন তারা বুঝতে পারছেন যে আল্লাহ শাস্তি দানে কতটা কঠোর। এখন আমাদের এই মিথ্যা আশ্বাসের মাধ্যমে অনেকেই বলে থাকেন যে আসলে এই একটু কুফুরি করছে বা একটু জুলুমাত করছে বা জালিম হয়েছে, এটাও তওবা করলে মাফ করে দেবেন। আর এই হালকাভাবে নেওয়া হচ্ছে যে আচ্ছা করতেই থাকি না, মৃত্যুর আগে একটু তওবা করবো, অথবা খুব হালকাভাবে নিচ্ছে যে আল্লাহ তো পরম দয়ালু। এইটাই সবসময় বলা হয় যে আল্লাহ পরম দয়ালু, আল্লাহ তো মেহেরবান, আল্লাহ মাগফিরাত করবেন। কিন্তু এইটা প্রকাশ করা হয় না যে যারা আল্লাহ কঠিনের জন্য কঠিন এবং যার জন্য শক্ত হওয়ার জন্য শক্ত, আবার যার জন্য মাগফিরাত হওয়ার কথা, যার জন্য করুণাময় হওয়ার কথা, তার জন্য করুণাময়। অর্থাৎ আল্লাহ যে যেরকম মানুষ তার কর্মের উপরে ভিত্তি করে যাকে যেভাবে দরকার সেইভাবেই কিন্তু শাস্তি দেবে অথবা তাকে রহমত দান করবেন। এখানে মানুষের কার্যক্রমই মূলত মেইন ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। আজকে আমরা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত শেষ করব। আমি আশা করব আমার এই ধারাবাহিক QURAN STUDY যারা দেখছেন, ধারাবাহিক শুনছেন, তারা প্রতিনিয়ত অন্তত আমার এই বক্তব্যগুলোর সাথে সাথে আপনার কোরআন খুলে যার যেখানে যে অবস্থা আছেন তারা মিলিয়ে নেবেন। যদি আমার কোনো কথা না বুঝতে পারেন আমার ইনবক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য, সঠিকভাবে বোঝার চেষ্টা করব। অথচ যারা না বুঝাই আমাদের মধ্যে ভুল কমেন্ট করেন তার থেকে আমরা যেন বিভ্রান্ত কেউ না হই। তাই প্রত্যেকে আমাকে যখন জবাব দেবেন তাদেরকে আশা করব প্রত্যেকে যেন কোরআনের দলিল ভিত্তিক জবাব দেন। আল্লাহ হাফেজ। Zafar Ahmed, research on Islam.